সাহাবীর নাম কি? জাবের রাদিয়াল্লাহু আনহু। মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্য কি? ভুল জবাব, সঠিক জবাব। মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্য কি? মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্য কি? এইবার বড় বাংলাদেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ? জানি না, জানি না, তবে সংখ্যায় অনেক কম। জানি না, তবে সংখ্যায় অনেক কম। তবে আলহামদুলিল্লাহ বাড়তেছে সংখ্যা, আলহামদুলিল্লাহ। তুমি তোমার বাপকে জিজ্ঞেস করিও, তোমার বয়সে তিনি নামাজ পড়তো না, ওনাকে ছোট মনে করতো সবাই। নামাজ পড়ার যে বয়স হয়েছে এটা কেউ মনে করতো না, কিন্তু এখানে বহু পোলাপান আছে এই বয়সে এখন নামাজ পড়ে মাশাআল্লাহ। অভাবের দিন ছিল মানুষের, মাদ্রাসা স্কুল কোনোটাতেই পড়তে পারে নাই। এখন বহু ছেলে পেলে মাশাআল্লাহ মাদ্রাসায় পড়ে, যদিও মাদ্রাসার মধ্যেও কিছু কিছু পোলাপান নামাজ পড়ে না, আমি দেখি আছে। তোমাকে আর একটা হাদিস পড়ে শোনাই কেমন? সেটাও জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে। বলো জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। জোরে জোরে, আমার বোনরাও আপনারা ওটা মুখস্থ করেন যে যেখানে শুনতেছেন। বলো জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবিদি বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। দেখো একটু আগে বলছে যে ব্যক্তি শিরিক আর কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। এখন কি বলতেছে জানো? এই দেশে যত, এই পুরো পৃথিবীতে বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এরা সবাই আল্লাহর কি? বান্দা। এরা সবাই আল্লাহর কি? আল্লাহর কি এরা? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, যে কোনো মানুষ কার বান্দা? আল্লাহর কি? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে বাইনাল আবিদি মানে বান্দা। তা বান্দা হলে কি আর এখানে কোনো মানুষ বাকি? মহিলা পুরুষ, যুবক বৃদ্ধ, বান্দা হলে কি আর কেউ বাকি? তো উনি বলছেন যে আল্লাহর রসুল বলেছে। কে বলেছে? 95 ভাগ মুসলমানের দেশ, আমি মুসলমান, এ দাবি কার? আমার। এ দাবি কার? আমাদের দাবি, আমাদের দাবি, এটা শুধু আমাদের দাবি। বলো, মানতে হবে বলিও না। আমি বলবো আমাদের দাবি, আমাদের দাবি, তুমি বলবো যে এটা শুধু আমাদের দাবি। এরপর আমি আবার বলবো আমাদের দাবি, আমাদের দাবি, তুমি বলবো যে একটা ভিত্তিহীন দাবি। বলো আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ভিত্তিহীন দাবি। কারণ ভিত্তি কি? ভিত্তি হচ্ছে এইটা। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন বাইনাল আবিদি বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বান্দা আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। বুঝাতে পারছি? তো একটা কোরআনের আয়াত পড়ে তোমাদেরকে বিদায় দিয়ে দেই, শোনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহর তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহ, ও আমার ঈমানদাররা, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত, হাক্কা তুকাতিহ, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত সেভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া। আল্লাহ আমাদেরকে বলছেন তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো, আল্লাহর বিধিবিধানের পরোয়া করো। কিরকম? হাক্কা তুকাতিহ, যেভাবে পরোয়া করা উচিত সেভাবে পরোয়া করো। তো আর কি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া। চলো আমার যুবক বৃদ্ধ ভাই ও বোনরা, একসাথে এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করুন, দুনিয়ার যা হয়ে যাবে হয়ে যাবে, এখান থেকে আজকে থেকে দিনে 17 রাকাত আর মিস ইনশাআল্লাহ মিস করবা না। জামা কাপড় নষ্ট হলে গোসল করবা, যে দেখুক দেখবে, প্রয়োজনে জামা কাপড় নষ্ট করিও না, ওটা বন্ধ করা উচিত। জামা কাপড় নষ্ট এই জন্য নামাজ পড়বা না, পেশাব করে পানি নাও না এই জন্য নামাজ পড়বা না। পেশাব করে পানি নিবা, পেশাব করে পানি নেওয়া লজ্জাস্কর নয়। জনসম্মুখে বেনামাজি হয়ে ঘোরা লজ্জাস্কর, বড় বড় ঘৃণ্য কাজ। একটা ছেলে মেয়ে একজন আরেকজনের হাত ধরে হাঁটতে যত অশ্লীলতা হয়, যত ঘৃণিত আর নোংরামো, যত বদনামের কাজ, একটা মানুষ নামাজ চলতেছে অথচ নামাজ না পড়ে এভাবে প্রকাশ্যে ঘুরে, এটা আরো বেশি লজ্জাস্কর কাজ। কারণ জানাবা বিচার হচ্ছে গুনাহ, আর সলাত হচ্ছে ঈমান, মুসলমান, শিরিক, কুফুরির পার্থক্য করে। তোমরা কি এরকম দৃঢ় প্রতিজ্ঞা নিতে পারবা যে যা হয় হবে, যা হয় হবে, গুনাহ যা আছে আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও, এবং সলাৎ শুরু করলা আর গুনাহ থেকে ফেরার চেষ্টা করলা, চেষ্টা করতে করতে হয়তো তুমি একসময় ফিরে আসতে পারবা ইনশাআল্লাহ। বাট তোমার ভুল, তোমার ত্রুটি, তোমার অপরাধ, তোমার সমস্যা, এগুলো সব এক জায়গায় নামাজের সময় হয়েছে, সলাতে যেতে হবে, এটা হাজিরার মতো। কিসের মতো? ডিউটিতে গিয়ে যে ফিঙ্গারপ্রিন্ট দেয় যে আজকে আমি উপস্থিত, এই পাঁচ ওয়াক্ত সলা হচ্ছে, ইয়া আল্লাহ আমি আজকের দিনও মুসলমান, ইয়া আল্লাহ আমি এক তোমার উপর ঈমান এনেছি এবং আমি সাক্ষ্য দিয়ে যাচ্ছি যে ফজরে আসছি, জোহরে আসছি, আসরে আসছি, মাগরিবে আসছি, এশায় আসছি, তাহলে এই যে আমার গুনাহ, ইয়া আল্লাহ আমি অপরাধে আমাকে ক্ষমা করেন। আর নামাজ পরিপূর্ণ ত্যাগ করলে বলতে হবে ইয়া আল্লাহ আমি কুফরি করেছি, শিরিক করেছি, আমাকে ক্ষমা করেন। দুটোর মধ্যে কত পার্থক্য চিন্তা করে দেখো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যার যা অপরাধ হয়েছে হয়েছে, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, আমার ভাই ও বোনরা যে নামাজগুলো ছুটে গেছে এগুলো আর ফিরে আসার মতো নয়। তবে তোমাদের জন্য তোমাদের রব বলছে ইল্লা মান তাব, অতঃপর যে ব্যক্তি তার অপরাধ থেকে সংকোচ করে ফিরে আসে, অনুশোচনা করে, অনুশোচনা করে যে তার অপরাধের ফিরে আসে, যে ওয়া আমানা ঈমান আনে, যে ওয়া আমিলা আমালান সলিহা, অপরাধ থেকে ফিরে এসে যে ঈমান আনে, ভালো কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যে লোকটা অপরাধ থেকে ফিরে এসে ক্ষমা চায়, ঈমান আনে, তার পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেয়। ফিরে আসো ভাই আমার, বোন আমার, এই জীবন আল্লাহর দেওয়া বড় নিয়ামত। মরে গেলে আর অপরাধ, ইয়া আল্লাহ বিশাল লেখা, মরে গেলে আর অপরাধ সংশোধন করা সম্ভব নয়। বেঁচে থাকা বিলাসিতা, বেঁচে থাকা আভিজাত্য, বেঁচে থাকা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। কেন? কারণ জিন্দা মানুষ বলতে পারে সুবহানাল্লাহ। জিন্দা মানুষ কি বলতে পারে? আল্লাহ রাসূল বলেছে যে সুবহানাল্লাহ যদি কেউ বলে, দুনিয়ার আসমান আর জমিনে যতটুকু খালি জায়গা আছে সমস্ত জায়গা নেকিতে পরিপূর্ণ হয়। কয়বার বললে কতটুকু নেকি হয়? আসমান জমিনে যত খালি আছে সমস্ত খালি পরিপূর্ণ হয় একবার সুবহানাল্লাহ বললে। মরা মানুষ কি সুবহানাল্লাহ বলতে পারে? ভাই আমার, এই জীবন আভিজাত্যের বিষয়, আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, নিজের অপরাধ থেকে ফিরে আসো, ঈমান আনো এবং ভালো কাজ করো। আল্লাহ বলেছেন আল্লাহ পিছনের সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবেন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ভাই এগুলো? কি এগুলো?